ভাবুন তো, আজকে যদি আপনি মাত্র একটা কয়েন কিনলেন আর কয়েক বছর পর সেটাই আপনাকে কোটিপতি বানিয়ে দিল, এটা কি শুধুই স্বপ্ন? না, এটাই ক্রিপ্টোকারেন্সির রিয়েলিটি। হাজার হাজার মানুষ একসময় যাদের কাছে ছিল মাত্র এক বিটকয়েন, আজ তারা মিলিয়নেয়ার। প্রশ্ন হলো, আপনিও কি হতে পারবেন? আমি আজকে আপনাদেরকে একদম খোলাসা করে বুঝিয়ে দেব কীভাবে মাত্র একটা কয়েন কিনে আপনিও ভবিষ্যতে হতে পারেন মিলিয়নেয়ার। আমি বলবো বিটকয়েনের ইতিহাস, ইথেরিয়ামের গল্প, মিম কয়েনের ম্যাজিক আর কীভাবে স্মার্টলি ইনভেস্ট করলে আপনারও সেই চান্স আছে। চলুন একটু পেছনে যাই। দু হাজার দশ সালে একটা বিটকয়েনের দাম ছিল মাত্র জিরো পয়েন্ট ওয়ান ডলার। তখন যদি আপনি মাত্র এক ডলারে দশটা বিটকয়েন কিনতেন, আজ সেই বিটকয়েনের দাম দাঁড়াতো লাখ লাখ টাকায়। দু হাজার সতেরো সালে বিটকয়েন প্রথমবার কুড়ি হাজার ডলারে পৌঁছালো। দু হাজার একুশ সালে সেটা গেল প্রায় উনসত্তর হাজার ডলারে। ভাবতে পারেন, একটা কয়েনের দাম কয়েক পয়সা থেকে কয়েক লাখ টাকা। এ কারণেই একে বলা হয় ডিজিটাল গোল্ড। কিন্তু শুধু বিটকয়েন নয়, ধরুন Ethereum. দুই হাজার পনেরো সালে এর দাম ছিল মাত্র জিরো পয়েন্ট সেভেন ফাইভ ডলার। এখন সেটা গিয়েছে হাজার ডলারের উপরে। আবার মিম কয়েন শিবা ইনুর কথা ধরুন। দুই হাজার বিশ সালে কেউ যদি মাত্র দশ ডলারের শিবা কিনত, দুই হাজার একুশ সালের পিকে সেই কয়েনের ভ্যালু ছিল মিলিয়ন ডলারেরও বেশি। মানে শুধু বিটকয়েন নয়, অনেক ছোট ছোট প্রজেক্টও মানুষের জীবন বদলে দিয়েছে। অনেকে ভাবে বিটকয়েনের ট্রেন মিস হয়ে গেছে, কিন্তু আসল সত্যি হলো সুযোগ এখনও শেষ হয়নি। নতুন নতুন প্রজেক্ট, নতুন ব্লকচেন, নতুন ইউজ কেস আছে প্রতিদিন। যেমন এআই ভিত্তিক coin, metaverse coin, DeFi project. এদের মধ্যে যে কোনো একটা হতে পারে পরের বিগ থিং। আজকে যদি আপনি একটা কয়েন বেছে নেন, সেটা আগামী পাঁচ থেকে দশ বছরে একশো গুণ, এমনকি এক হাজার গুণ পর্যন্ত বাড়তে পারে। চলুন এবার আসল ম্যাথটা দেখি। আপনি যদি আজ একশো টাকায় একটা কয়েন কেনেন আর সেটা যদি একশো গুণ হয়, আপনার একশো টাকা হবে দশ হাজার টাকা। যদি এক হাজার গুণ হয়, আপনার সেই কয়েন আপনাকে করবে লাখপতি। আর যদি দশ হাজার গুণ হয়, তখন আপনি সোজা মিলিয়নের। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু ইতিহাস প্রমাণ করে দিয়েছে এটা সম্ভব। এখন প্রশ্ন হলো, সবার কি সম্ভব মিলিয়নেয়ার হওয়া? উত্তর হলো না, কারণ এর জন্য লাগে তিনটে জিনিস। প্রথমত রিসার্চ। কোন কয়েনের পেছনে আসল টেকনোলজি আছে সেটা খুঁজে বের করতে হবে, শুধু হাইপ দেখে দৌড়াবেন না। দ্বিতীয়ত ধৈর্য। রাতারাতি মিলিয়নেয়ার হওয়ার স্বপ্ন ভুলে যান। আসল জাদু ঘটে তিন থেকে পাঁচ বছর হোল্ড করলে। তৃতীয়ত রিস্ক ম্যানেজমেন্ট। সব টাকা এক কয়েনে ঢালবেন না, ছোট ছোট ইনভেস্টমেন্ট করুন যাতে রিস্ক কমে যায়। আপনি কি জানেন, হাজার হাজার সাধারণ মানুষ যারা আগে অফিসে চাকরি করত বা দোকান চালাতো, আজ তারা কোটিপতি শুধু এক কয়েনের জন্য। কেউ কিনেছিল বিটকয়েন, কেউ Ethereum, কেউ ডজ কয়েন। তাদের গল্পই প্রমাণ করে আজকের ছোট ইনভেস্টমেন্টই আগামী দিনের বড় রিওয়ার্ড।
তাহলে উত্তরটা একটাই, হ্যাঁ, একটা কয়েন কিনেই আপনি হতে পারেন মিলিয়নেয়ার।
তবে সেটা হবে শুধুমাত্র তখনই যদি আপনি স্মার্ট, ধৈর্যশীল আর সচেতন হন। আপনার যদি মনে হয় আমি একটা ভিডিও বানাই যেখানে বলবো কোন কোন কয়েনের আগামী পাঁচ বছরে মিলিয়নেয়ার বানানোর সম্ভাবনা সবচেয়ে বেশি, কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ হয়তো আপনার লাইফের সবচেয়ে বড় সুযোগটা মিস হয়ে যেতে পারে। এখন একটা গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিও থেকে যদি একটুও ভ্যালু পান তবে এখনই সাবস্ক্রাইব বাটনে চাপ দিন, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো সেই কয়েনগুলোর নাম যেগুলো আগামী কয়েক বছরে ওয়ান হান্ড্রেড এক্স বা ওয়ান থাউজেন্ড এক্স হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু সাবস্ক্রাইব না করলে খুব সোজা, আপনি হয়তো সেই ভিডিওটাই মিস করবেন আর হয়তো মিস করবেন আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ হতে পারে আপনার এক শেয়ারের কারণে আপনার কোনো বন্ধু আগামী দিনের মিলিয়নের হয়ে যাবে। আর লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার লাইকই আমাকে অনুপ্রাণিত করবে আরও শক্তিশালী ভিডিও বানাতে।